আসসালামু আলাইকুম, Canvas of Traditions চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে নরসিংদী জেলার ঐতিহ্য লটকন নিয়ে। টক মিষ্টি স্বাদের লটকন কম বেশি সবারই পছন্দের একটি ফল। আর লটকনের জন্য নরসিংদী জেলার রয়েছে দেশজোড়া খ্যাতি। নরসিংদীর শিবপুর ও মরজাল উপজেলায় বাংলাদেশের সবচেয়ে বেশি লটকন আবাদ হয়ে থাকে। আমরা গিয়েছিলাম শিবপুর ও মরজাল উপজেলায়। শিবপুর উপজেলার ছোটবান্দা গ্রামের রাস্তার দুই পাশের অসংখ্য ছোট বড় লটকন বাগান নজরে পড়ে। বাগানের গাছগুলোর গোড়া থেকে শুরু করে শাখা প্রশাখা ও উপশাখা জুড়ে ঝুলতে থাকে থোকা থোকা হাজারো পাকা লটকন। এছাড়া নরসিংদীর ওয়ারি বটেশ্বর, রায়পুর, যশোর, আগরপুর, মাকাল্লা, ভিটিখেনকুট, দক্ষিণ কামালপুর, নৌকাঘাট, লালখারটেক, ভাঙ্গারটেক সহ আশেপাশে প্রায় সব গ্রামেই কম বেশি লটকন বাগান রয়েছে। স্থানীয়দের কাছে জিজ্ঞাসা করলেই শহরের কাছাকাছি লটকন বাগানগুলো দেখিয়ে দিবে। একসময় কদরবিহীন ফল লটকন পাওয়া যেত কেবল বনে জঙ্গলে, ছিল না আর্থিক গুরুত্ব। এখন নরসিংদীর বেলাবো ও শিবপুর উপজেলায় যত্রতত্র দেখা যায় লটকনের বাগান। হেক্টরের পর হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে টক মিষ্টি স্বাদের লটকন। আপনারা যে বাগানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মরজাল উপজেলায়। এই বাগানে প্রায় পাঁচশত লটকন গাছ রয়েছে, যা বাণিজ্যিকভাবে প্রতি বছর প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকার লটকন বিক্রি হয়। ঘুরতে ঘুরতে চোখে পড়ল লটকনের পাইকাররা এসেছে বাগান থেকে লটকন তুলে নিয়ে যেতে। গাছে ঝুলে থাকা পাকা লটকন দেখতে ও ছিঁড়তে বেশ ভালো লেগেছে। বাগানের ভিতরে একজনকে দেখতে পেলাম গাছে উঠছে লটকন পাড়ার জন্য। গাছ ভর্তি লটকন, আল্লাহর কি অশেষ রহমত।
লটকনের বাগান দেখতে গিয়ে একটি বিষয় উপলব্ধি হলো, যার কোনো বাগান নেই তার বাড়িতেও ছোট পরিসরে আট দশটি করে লটকনের গাছ রয়েছে। বাগানে একটি গাছে লক্ষ্য করলাম লটকন ধরতে ধরতে একেবারে মাটি পর্যন্ত পৌঁছে গেছে। একজন লটকন চাষিকে দেখলাম যিনি লটকনের গাছের আগাছা পরিষ্কার করে দিচ্ছেন এবং লটকন চাষির মুখে শুনলাম লটকন নাকি অনেক মিষ্টি হয়।
ভাই ইয়া মিষ্টি লাগে লটকন খাই, সুস্বাদু।
আপনি মাঝে মধ্যেই খান এখানে?
মাঝে মধ্যে আমার বাড়ির তো গাছ আছে,
ও আচ্ছা, এখানে আসলে খান আর কি।
এখানে অনেক আইসি বাড়ি করছে, যাইতেছি বাড়ি,
ও, এই ফাঁকে দিয়ে একটু খাইলেন।
ও খাইলাম গাছটা আমি।
বাগানে একজন লটকন চাষির সাথে কথা হলো, যিনি এই লটকন বিশ বছর যাবৎ চাষ করে চলেছেন।
আচ্ছা ভাই, উনি কি?
বিশ বছর।
বিশ বছর। আপনার বাগান কয়টা?
বাগান আছে উম, মোটই আপনার এই আমাদের জমির পরিমাণ পাহাড়ি অঞ্চল তো, যতটুকু জমি পুরোটাই এখন লটকনের বাগান।
কতগুলো গাছ আছে?
প্রায় চার বিঘা জমি, প্রায় একশো।
একশোটার মতো গাছ।
জি।
প্রত্যেক বছর কেমন বিক্রি হয়?
এটা বছরের আপনার বছর ভেদে এক বছর বেশি এক বছর কম, এবার ফলনটা একটু কম হয়েছে। ফলন ভালো হলে আপনার প্রায় একশো মণ লটকন হয় আমাদের।
মানে তাও কত টাকা, কত লক্ষ টাকার বিক্রি করতে পারেন?
উম, পাঁচ লক্ষ।
পাঁচ লক্ষ।
হ্যাঁ হ্যাঁ
যদি লটকন ভালো হয়। আর যদি লটকন ভালো না হয় তাহলে দুই তিন লক্ষ টাকার মতো বিক্রি করতে পারেন।
হ্যাঁ।
খরচ কেমন হয়?
আমাদের এখানে এটা খরচ খুব কম। এটা তো আসলে গাছ অন্য সব ফসলের মধ্যে তেমন না, গাছের মধ্যে খরচ আংশিক লাগে, জৈব সার দেওয়া লাগে, আপনার কিছু কীটনাশক দেওয়া লাগে, সার দেওয়া লাগে, এটুকুই।
মানে আপনি এই লটকনগুলো কি এই এখান থেকে বাজারে বিক্রি করেন না লোকজন এসে নিয়ে যায়?
বাজারে বিক্রি করি।
এখানে এসে লোক পাইকাররা নিয়ে যায় না?
পাইকার আসে, আমি নিজেই বাজারে নিয়ে যাই।
কোন বাজারে বিক্রি করেন?
মরজাল।
প্রত্যেকদিন কত, মানে এখন তো লটকনের মৌসুম, কতদিন চলবে এই মৌসুম?
দুই মাস।
এই প্রত্যেক দিনই কি বাজারে নিতে হয়?
প্রত্যেক দিনই।
আজকে কতগুলো বিক্রি করছে?
আজকে বিক্রি করছি আপনার দুই মণ।
কত টাকা মণ বিক্রি করছে?
এটা আপনার সাত হাজার টাকা মণ পড়ছে।
এক মণ সাত হাজার।
এখন সাত হাজার। ভালো মানের লটকন যেটা, এটা।
একজন লটকন চাষি উনি তার বাগান থেকে আমার জন্য লটকন পেড়ে আনলেন এবং ওনার থেকে আমি তিন কেজি লটকন কিনেছিলাম। এগুলোই হচ্ছে আমি যে লটকনগুলো কিনেছিলাম সেগুলো। দেখতে বেশ ভালো লাগছে, খেতেও বেশ সুস্বাদু ছিল।
লটকন ফলটির অনেক পুষ্টিগুণ ও ঔষধি গুণ রয়েছে। ভিটামিন সিতে ভরপুর উপকারী এই ফলটি প্রতিদিনের খাবারের তালিকায় রাখতে পারেন। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। লটকনে calcium, magnesium, iron, phosphorus, zinc, thiamine, vitamin B ও সি পাওয়া যায়। এছাড়া লটকনে আমিষ, চর্বি এবং খাদ্যশক্তিও বিদ্যমান। নরসিংদী জেলায় লটকনের বাগান দেখলে যে কারো চোখ জুড়িয়ে যাবে। লটকন দেশের চাহিদা মিটিয়ে যা রপ্তানি হচ্ছে বিদেশেও। কৃষি অধিদপ্তর বলছে, জেলার ব্র্যান্ড হিসেবে পরিচিতি পাওয়া লটকনের বাজার এখন অন্তত তিনশো পঞ্চাশ কোটি টাকায় দাঁড়িয়েছে। নরসিংদীর বাগান তথা প্রত্যেক বাড়ির আনাচে কানাচে যেদিকেই চোখ যায় শুধু লটকন আর লটকন। আশেপাশে এত এত লটকন দেখে আমি নিজেও লোভ সামলাতে পারিনি। আমি নিজেও লটকনের গাছ থেকে লটকন পেড়ে খেয়ে দেখেছি, বেশ মজা লেগেছে। লটকনের গাছ দেখে সত্যি অভিভূত হয়েছি। নেড়ে নেড়ে দেখলাম এবং লটকন পেড়ে খেলাম। লটকনের বাগানে যে ঘের দেখতে পাচ্ছে, এগুলো মূলত বাগানের মালিকরা চোরের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ঘের দিয়ে থাকেন। একজন লটকন চাষি জানালেন, রোপণের তিন বছরের মধ্যে গাছে ফল আসে। একটি গাছে টানা পঁচিশ থেকে তিরিশ বছর ফলন হয়। গাছের তেমন রোগবালাই নেই, পরিচর্যাও করতে হয় কম। আমরা আরেকটি বড় বাগানে গিয়ে দেখলাম লটকন বাগান থেকে পাড়ার পর সেগুলো টুকরিতে ভরা হচ্ছে বিক্রির জন্য। প্রকারভেদে এই টুকরিতে কোনোটাতে বিশ কেজি, কোনোটাতে তিরিশ কেজি রাখা হয়। ঘুরতে ঘুরতে একজন বাগান মালিকের সাথে দেখা হলো, যিনি বাড়ির পাশেই লটকনের বাগান করেছেন। আজকে হারভেস্ট করেছেন লটকন বিক্রির জন্য।
আপনি কি এখানকার গৃহস্থ? এটার কতগুলো গাছ আছে?
জি, আমি গৃহস্থ। আমি তো গাছ গণনা প্রায় এক দুশোর মতো এবার।
আজকে কতগুলো লটকন ইয়ে করলেন, হারভেস্ট করলেন?
আজকে এখনো শেষ হয় নাই, প্রায় এনে চার মন হবো পারছি।
কত টাকা মন এখন?
এখন মনে হয় পাঁচ হাজার ছয় হাজার টাকা মন।
এবার একটু দাম বেশি।
হুম, এবার একটু দাম বেশি, কারণ লটকন কম আছে এবার, অনেক কম।
লটকন বাগান ঘুরতে ঘুরতে এ পর্যায়ে আমাদের ফেরার পালা।
ফেরার পথে আমরা গিয়েছিলাম কামারটেক বাজারে। গিয়ে দেখলাম পাইকাররা বিভিন্ন জায়গা থেকে লটকন সংগ্রহ করে সেগুলো টুকরিতে ভরছে। লটকন টুকরিতে ভরার পর আলাদা সৌন্দর্য তৈরি হয়, মনে হয় যেন ফুলের বুকেট। এইভাবে টুকরি ভরে রাখা হয়েছে বিভিন্ন জায়গায় পাঠানোর জন্য। এ পর্যায়ে দর্শক দেখাবো আরেকজন পাইকারকে, যিনি লটকন বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে টুকরিতে ভরছেন এবং এখান থেকে চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। তেমনই একজন পাইকারের সাথে কথা বলবো, যিনি পাঁচ সাত বছর যাবৎ এইরকম লটকন বিক্রি করে চলেছেন।
যা আমাদের পাহাড় এলাকার গর্ব। লটকল বাগিচা, লটকল বাজারে নিয়ে আসে, আমরা কিনি, কিনে সিলেট, ফেনী এবং ঢাকা, রাজশাহী এদিকে মাল পাচার করি। তখন আড়ত পাঠালে আড়ত ধরে বেচছে, আমরা টাকা দেয়, আবার কিনি, এই মিলে ব্যবসা করতেছি।
এখন লটকনের মন কত করে?
এখন লটকল সর্বোচ্চ কেজি দেড়শো টাকার নিয়ে একশো আশি টাকা পর্যন্ত আছে, সর্বোচ্চ নেচে সত্তর টাকা ষাট টাকা আছে
মানে এটা হলো পাইকারিটা, আর লোকালে কত করে বিক্রি হয়?
পাইকারিটা। লোকালে না, লোকালে বিক্রি হয় সর্বোচ্চ নেচেটা ষাট টাকা, আর সর্বোচ্চ বালা সত্তর টাকা আশি টাকা, একশো সত্তর আশি টাকা কেজি।
মানে কেজি? আচ্ছা, তাহলে মন কত?
মন ধরেন না কত পরে, তিন হাজার না বেশি পরে, একশো একশো হ্যাঁ সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা কেজি পর আছে লটকল।
সাড়ে চার হাজার, পাঁচ হাজার,
এই যে এইটা, হ্যাঁ ছয় হাজার টাকা মনে আছে, এই যে এটা ছয় হাজার টাকা মনে।
ছয় হাজার টাকা মন। কতদিন ধরে এই ব্যবসার সাথে আপনি জড়িত?
আমি আজকে পাঁচ সাত বছর দিয়ে।
তাহলে এখানকার লটকন ভালো।
হ্যাঁ লটকল ভালো মিষ্টি, আমাদের নরসিংদী মিষ্টি লটকল, আর অন্য অন্য জায়গায় লটকলটা টক, এই জন্যে মানে আমরা লটকলটা টানে বেশি খায়, দাম বেশি। যেমন এই সিলেট দঞ্চা আছে লটকল টক, ময়মনসিংহ আছে লটকল টক। আমাদের নরসিংদী লটকল কেজি কেরা পঞ্চাশ কিলো বেশি দিয়ে কিনবো, কারণ মিষ্টি বেশি।
লটকন যখন টুকরিতে ভরে সেই দৃশ্য দেখাটাও বেশ আনন্দদায়ক। এ পর্যায়ে নাটোর থেকে একজন পাইকার এসেছেন, ওনার সাথে কথা বলবো।
আমি আসছি নাটোর থেকে কামারটেক বাজারে লটকন কিনতে, ঠিক আছে। আমি আসছি কালকে, আজকে দুই দিন মাল কিনছি, কালকেও কিনছি আজকেও কিনছি, ঠিক আছে। এখানে লটকন ভালো, এই জন্য এই জায়গায় আসছি।
এগুলো আবার নাটোর নিয়ে বিক্রি করবেন?
জি, এখানে এখান থেকে আবার নাটোর নিয়ে যাবো, ওই জায়গায় আবার আড়তে বিক্রি করবো। তো এবার লটকন কম তো একটু দামটা বেশি, লটকনের দামটা বেশি, ঠিক আছে। লটকন কিন্তু লটকন ভালো, খুব ভালো।
নরসিংদী জেলার শিবপুর ও মরজাল উপজেলা ঘুরে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।